কি হয়েছে? ভয় পায় না? কি হয়েছে? কি হয়েছে?
কি কি রে?
মা কি?
কি চাপো চাপো কি?
পুরো ঘর, হ্যাঁ?
<giggles>
আপনাদের জন্য আমরা আমাদের এই হন্টেড যে ঘরটা, মানে হন্টেড এর একটা ফ্ল্যাট হয়ে গেছে এখন, যেহেতু এটা হন্টেড ফ্ল্যাট হয়েছে তাই আজকে আমরা ভাবলাম, এই যে মা কিন্তু আমার পাশে বসে আছে, আর আমার মা তো বুঝতেই পারছেন, মাকে এখন আমরা এত ভয় ভয় করে চলি, মানে কি আর বলবো, কিছু বলার নাই, অনেক ভয় পাই।
কি বয়? কি বয়?
উনি তো অনেকটাই বলবো, মানে যখন উনার সাথে মানে উনার উনার উপরে ভর করে আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটে ওটা আমরা বুঝি আমাদের সাথে কি ঘটছে।
হ্যাঁ। হুম।
আজকে আপনাদের সাথে যে ভিডিওটা আমরা নিয়ে আসলাম, আমি ভাবলাম আমাদের ঘরে প্রত্যেক দিন এই সমস্যাটাও হয় না, এখন যেহেতু রোজার শেষে আমাদের ঘরে আবার ওই মানে কর্মকাণ্ডগুলো ঘটতেছে, তাই আমি ভাবলাম আমার যে ইমাম সাহেব, ওই ইমাম সাহেবকে দিয়ে কাজ হবে না, আর হবে না, আর উনি গেছে দেশের বাইরে, দেশের বাইরে যেহেতু গেছে তার মানে কি আর আমাদের হাতে আর এই মানে এই তদবিরগুলো আর নাই না, এই জন্য হচ্ছে আমরা নতুন একটা ইমাম সাহেব মানে হাতে পাইছি।
হুম।
হাতে পাইছি বলতে কি আমাদের কপাল ভালো, তাই আমরা একটা ভালো একটা ইমাম সাহেব পাইছি। উনি এরকম একটা তদবির দিছে, আপনারা যে ভিডিওগুলো দেখছেন এই ভিডিওগুলো কিন্তু আরো মানে রোজার পর পর, এ কি বলে ঈদের পর পরই না, ঈদের পর পর এই ঘটনাগুলো ঘটছে, আমি ওগুলো শুট করে রাখছিলাম, আমি আপনাদেরকে বলছিলাম আপনারা কি দেখতে চান নাকি, যদি দেখতে চান তাহলে আমি ভিডিওগুলো শেয়ার করব।
হুম।
অনেকেই বলছেন আপনারা যে হ্যাঁ আপু আপনি ভিডিওগুলো দেন, আপনার ভিডিওগুলো আমরা দেখবো, আপনাদের সাথে কি ঘটনা ঘটছে। তো ওগুলাই কিন্তু আমি এক এক করে প্রতিদিন বা একদিন পর দিতেছি, ঠিক আছে। তা আজকে আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমরা আমাদেরকে ইমাম সাহেব যে তদবিরটা দিছে ওই তদবিরটা আম্মুর উপরে অ্যাপ্লাই করছি, তারপর হচ্ছে আমাদের ঘরের ভিতরে অ্যাপ্লাই করছি, করার পর আলহামদুলিল্লাহ এখন আমরা দেখতেছি যে কোনো উৎপাত ঘরের ভিতরে নাই, কোনো রকম তাণ্ডব বা কোনো রকম সমস্যা এই এরকম কিছুই আমাদের ঘরের ভিতরে হচ্ছে না। কি তোমরা কি মত?
হুম।
কোনো কিছু দেখো ঘরের ভিতরে এখন ওই যে ছুড়াছুড়ি, তারপরে হচ্ছে ঘরের মধ্যে সবকিছু ফেলে দেওয়া, এখন দেখো এখন কোনো কিছু হইতেছে না। বউ কি দেখো তুমি?
না, এখন কিছু হয় না।
সাকিব এখানে আসো, আমার ভাইকেও বলে, আমার ভাই আপনাদের সাথে বলবে। ঘরের মধ্যে কি এখন কোনো সমস্যা হয় ভৌতিকের? এখন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই বলো আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের ওই সমস্যাগুলো হইতেছে না। যাক, আমরা আপনাদের কাছ থেকে দোয়া চাইতেছি যাতে সামনেও যে সময়গুলো আছে ওই সময়তে যাতে আমাদের সাথে এই সমস্যাগুলো আর না হয়। যে তদবিরটা এই ইমাম সাহেব দিছে ওই তদবিরেই আমাদের ঘরের সব সমস্যা যাতে সমাধান হয়ে যায় একেবারে। এই যে এখন হলো পরে হইলো না, আবার এক সপ্তাহ পর হবে বা এক মাস পর হবে, এরকম যাতে না হয়, যাতে পুরোপুরিটাই ক্লিয়ার হয়ে যায় সমস্যা, ঠিক আছে। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে একটা গেম ভিডিও। যেহেতু আমার এটা হচ্ছে একটা বলতে গেলে মানে হরাল ফ্ল্যাটের মতো হয়ে গেছে, তো হরাল একটা ভিডিও আপনাদের সাথে নিয়ে আসছি, একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ হচ্ছে আমরা একটা গেম খেলবো, সেটা হচ্ছে ভৌতিক গেম। ভৌতিক গেম বলতে হচ্ছে আমরা একটা মিরর মিরর নিব, মিররের মধ্যে হচ্ছে আমরা মানে আমি আমি আমার আম্মু আর হচ্ছে আমার ভাই, বলবো। আপনারা বুঝতেই পারছেন এটা কি গেম। এটা হচ্ছে ব্লাডি মেরি ব্লাডি মেরি। তিনবার যদি ব্লাডি মেরি বলার পর ওটা চলে আসে তাহলে কিন্তু কোনো একটা না কিছু হবে হবে বা ঘটবে, কোনো না কোনো কিছু ঘটবে। তো আজকে আমি ভাবলাম যে ওই জিনিসটাই করা যায়, কি বলো, করবা? করতে চাও?
আমার ডর করে।
দেখেন আমার আম্মু ভয় পেতেছে, কি বলো না একটু করবা?
না আমি শুনো না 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 আমি এরকম না,
ব্লাডি মেরি ব্লাডি মেরি আয়নার সামনে যাবা না? আমরা মোমবাতি নিব না, ঠিক আছে? আমি মোমবাতি নিব না, মোমবাতির কোনো প্রয়োজন নাই, মোমবাতি নিব না। শুধু আমরা আয়নার সামনে যেয়ে শুধু এই জিনিসটা বলবো, ঠিক আছে? বলতে পারবো না? একটু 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 বলবো, শুধু ব্লাডি মেরি ব্লাডি মেরি, একটু একটু একটু, না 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 না, তুমি একটু একটু বলবা, ঠিক আছে?
না না আমার ডর লাগে। না না আগে শুনছি আমার নানা নানি মুখে এটা ডাকলে এই হয়।
একটু বলবা। তুমি ভয় পাইলে তাহলে তো সমস্যা নেই, ভয় পাইলে তুমি আর বলা দরকার নেই না, যদি ভয় পাও।
হুম।
কিন্তু তোমার মানে সাহসটা বলার জন্য ব্লাডি মেরি ব্লাডি মেরি আয়নার সামনে যে তিনবার, ঠিক আছে, নামটা বলবা। আমি দেখতে চাই আসলেও কি এই জিনিসটা সঠিক নাকি বেঠিক। এটা কিন্তু অনেক অনেক ভিডিওতে দেখছি ব্লাডি মেরি ব্লাডি মেরি বলে আর চলে আসে।
তুমি তিনবার চারবার কাজ কেলে খালি তিন চারবার কয়ে কয় খালি
ও এখন আমি যেটা বলতেছি সেটা হচ্ছে গেমটা চলুন চলে যায়, কথা না বাড়িয়ে গেমে চলে যাই। আমি, আমার ভাই আর আমার মা এই গেমটা খেলবো। আমাদের ক্যামেরাম্যান আজকে হচ্ছে মিসেস মিম, ঠিক আছে? আজকে আমাদের ক্যামেরাম্যান। চলেন তাহলে ক্যামেরাম্যানের সাথে আমরা চলে যাই ওই রুমে। আমাদের যে বেসিনের যে মিররটা আছে ওই মিররের সামনে আমরা যে বলবো ব্লাডি মেরি ব্লাডি মেরি। আপনাদের কাছে যদি এই গেমটা ভালো লাগে অবশ্যই বলবেন, তাহলে আমরা আরো চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো। কি বলো মিম?
হুম।
অবশ্যই না? চলো চলো না।
না ডর করে, ডর করে আমার গেটটা লাগাও।
আচ্ছা, এখন এই গেট আমরা মানে অনায়াসে খুলে রাখতে পারি, ঠিক আছে?
ও অন থেকে ডরাইতেছে। হুম।
এখন এখানে আমার এই যে এই যে আমি গেলাম, এখানে কোনো ভয় নেই, আমার কোনো ভয় নেই। এখন এখানে গেটে আমরা অনায়াসে খুলে রাখি। আমি ভাবতেছিলাম আপনাদের সাথে এই জিনিসটা আমি কবে শেয়ার করবো কবে শেয়ার করবো, তো যথাযথ ওই সময়টা চলে আসছে, শেয়ার করে ফেললাম। চলো আমার ভাই বাসায় আমি কি বলে আমি বলতেছি, এই সাকিন আসো, আমরা হচ্ছে এই কাজটা।
আহেন।
ও দেখেন আমার আম্মু আগে আগে চলে আসছে, আগে আগে চলে আসছে ব্লাডি মেরি।
ভয় পায় আবার আগে আগে আয়া পড়ছে।
ঠিক আছে, প্রথম কে বলবে? তুমি, তুমি না আমি?
মা।
মা বলবা? অন্ধকার বলে করে বলতে হবে। এখানে এই জায়গাটা আমরা অন্ধকার করে দিলাম, ঠিক আছে?
না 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 না
অন্ধকার করে না, অন্ধকার করে বলতে হবে bloody Mary bloody Mary bloody Mary, ঠিক আছে?
এই তিনবার কে?
এখন হ্যাঁ
তিনবার কে?
তিনবার।
তিনবার বলতে হইব। এখন তোমরা যদি ভয় পাও তাহলে তো কিছু করার নাই, কিন্তু ভয় পাওয়া যাবে না। যদি ভয় পাও তাহলে কিন্তু গেম চ্যালেঞ্জটা নিতে পারবে না।
না
এখন যদি এখান থেকে যে ভয় না পাবে ওই জিতবে এই চ্যালেঞ্জ, না?
হুম।
না না আমি আমি বলবো না।
যে ভয় না পাবে। দেখছেন? দেখেন একটু দেখো, একটু উনার সামনে ফোকাস করো। অনেক ভয় মানে এখনই শেষ। তুমি আমাকে ভয় দেখাও, তুমি কেমনে ভয় পাও?
কেটা ভয় দেখাইছে?
ওমা, আমরা ওনার ভয়ে ঘরের ভিতরে মানে যেই একটা কি মিম মিম আমি যেমনি থাকি ভয়ে,
হুম।
না আপনি রিক্স হয়ে যাবো। এটা এটা বলছি অনেক সত্যি হয়ে যাবো।
ওই দেখেন ওই দেখেন আমার ভাই বলে রিক্স হয়ে যাবে,
ওই যে।
না
শুনছেন? আরে না, একটু একটু খেলবি আয়, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক আছে বলেন? কোনো রিস্ক নাই, এটা চ্যালেঞ্জ, আমরা চ্যালেঞ্জ নিছি না,
না। আর আপনি লাইট জ্বালালেন কে? লাইট নিবে খেলতে হইব।
কাহিনী
কোনো কিচ্ছু হইব না, এটা চ্যালেঞ্জ, এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ। আমরা এটা আমি আজকে গ্রহণ করলাম চ্যালেঞ্জটা। আমি আমার ভাইয়ের পর আমি ভাবতেছিলাম যেটা করা যাবে, কিন্তু আমার ভাইয়ের বউকে এটা করাবো না, যেহেতু প্রেগনেন্ট, তাই হচ্ছে আমরা তিনজন করে আসি। আর আলবি গেছে একটু বেড়াতে আজকে, তো আমি আমার ভাই আর আমার আম্মু, আসো আসো, আরে ভিডিওতে আসো, তুমি বাইরে থাকো কে ভিডিও? আমাকে না আমি পারবো না, আমি এটা পারবো না। চলো আগে আমার আম্মুই করবে আজকে, যেহেতু আম্মু বেশি ভয় পেতেছে না, আম্মুই করবে।
হুম।
এখন অন্ধকার করে দেবো পুরো ঘর।
<laughs> অন্ধকার না করলে কেমনে হইব?
হ্যালো, হুম হ্যাঁ, এখন অন্ধকার করে দেবো, অন্ধকার করার পর দেখবো কি হয়।
অন্ধকার না করলে কেমনে হইব? অন্ধকার তো করতে হইব।
এখন আমরা কি করবো জানো, অন্ধকার করে দেবো, আমরা মোবাইলের লাইট জ্বালা রাখবো, ঠিক আছে? তুমি করবে ব্লাডি মেরি, ব্লাডি মেরি, তিনবার করবে, তিনবার করার পর সব এই আলোটা জ্বালা দাও মিম।
না আমি ঘুম না না।
আমরা এখন অন্ধকার করে দিলাম।
আহেন আহেন আহেন।
চলো মা, আমাদের চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে, আমাদের চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে।
কি আপনি কি ডরাইতেছেন নি?
তো আম্মু যাবে আয়নার সামনে, আম্মু অনেক ভয় পাইতেছে, আম্মু যাবে আয়নার সামনে। আম্মু বলবে কি, এখানে দাও ক্যামেরাটা আমার কাছে দাও এখন আপাতত। আম্মু ক্যামেরার সামনে গেছে, বলো ব্লাডি মেরি, ব্লাডি মেরি, বলো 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 মা।
না
কোন মা?
এই আমার আম্মু তো মানে সুরা কালাম পইরা অনেক ভয়ে উনি মানে হয়ে গেছে। বলো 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 bloody Mary, হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে কিসে কিছু দেখছো?
Bloody Mary Bloody Mary Bloody Mary.
দেখছো কিছু? হ্যাঁ, কি কিসে? হ্যাঁ কিসে
এই মা,
কি হয়েছে? হ্যাঁ
মনে ডরাইতেছে।
তুমি আরেকবার কও, তুমি দুইবারই কইলা কে?
তিনবার কইছি,
তারপর কিসে?
তুমি যেন উঠলো আমার পিছে পিছে।
এই যে তো মশা উঠতেছে একটা, তাহলে ওইটা উঠছে।
না পিছে এটা উঠছে,
তুমি তুমি আরেকবার কও, আরেকবার কও, তুমি তিনবার কও না তো দুইবার কইছো।
আমি বলছি তিনবার।
বল, তিনবার বলছে মায়, তিনবার।
তিনবার।
আসতেছে কিছু ফোন আছে প্রথম লাস্টে
প্রথমটা আসতে।
কিসে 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 ভয় পায় না? কিসে কি হইছে মা?
কি
কি হইছে কি হইছে? হ্যাঁ
মা
কি হইছে? হ্যাঁ লাইট জ্বালাও, লাইট জ্বালাও, লাইট জ্বালাও, লাইট জ্বালাও, কিসে কি হলো বুঝলাম না।
আমি রাগ করছিলাম।
তোরা ফোন আছে ছেড়ে বসে কোনো এটা ওয়াই ওয়াই এটা ওয়াই মাঝে মাঝে।
আচ্ছা তুই এবার তুই এই না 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 বললে হবে না।
না না
এই ধরো তো ক্যামেরা ধরো, ক্যামেরাম্যান ক্যামেরা ধরো।
না ভাই, না মায়ের ডর আছে।
বাকি আছে না ওরা দুজন।
না না এখন তোমার পালা, তুমি যাও।
না তো তুই কর একটা।
আমি তো সবার লাস্টে, আমি
আপনি যান, আপনি যান।
এই মা, এই মায়ের ডর আছে দরকার নেই।
সবার লাস্টে। মায়ের ডরে গেছে, সন্তান তো আরো বেশি ভয় পাইতেছে বুঝছেন।
যে
এখন মার ভয় দেখে কিন্তু আমারও বুকটা থাক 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 করতেছে। একটু যাও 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 যাও, একটু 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 একটু।
কি গন্ধ একটা?
কি গন্ধ?
আরে না, এটা পারফিউমের গন্ধ।
আমার কান কোন তবদা খায় গেছে, কানের ভিতরে কি একটা রিং করে আওয়াজ আইতাছে।
আমার আম্মুর কথা শুনে এখন আমার তো সাহস হইতেছে না যাও, কিন্তু না আমি সাহস রাখবো। আমি যদি আমি যদি আমি যদি নরম হয়ে যাই, হ্যাঁ ক্যামেরা আটকেবে, আমি আমি যদি নরম হয়ে যাই কিন্তু এখন কিন্তু ভিডিও করা যাবে না।
আপনার ক্যামেরাটা আটকেতেছে।
চল চল,
এখন রাইতের একটা একটা বাজে।
আমরা তো এই জন্য চ্যালেঞ্জটা গ্রহণ করলাম।
এই না বাদ দে, মায়ের এখন না না না।
দেখছো চ্যালেঞ্জটা কি মেয়ে বলতে কও,
দুজন বাকি এখনো।
দুইজন ভাই কেমন হয় আবার আমি আমরা চল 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 চল।
মা হাইরে গেছে, কারণ মা ডরাইছে, মা হাইরে গেছে আপনার দুজনের মধ্যে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ সূরা কালাম পড়ে এলো, সূরা কালাম পড়লে শেষ বিপদ যে আমাদের ঘরে যখন এই অবস্থা হয় হইতো তখন এই সূরা কালাম পড়তাম না আমরা।
আবার তুই একটা সূরা পড়ো, সূরা পড়লো
আমাদের একটা খুশি খুশি আপনারা দেখতেছেন, কারণ যেহেতু আমাদের ঘরে এগুলো হইতাছে না এই জন্য আমরা অনেক খুশি। আর দোয়া করবেন যাতে সামনেও না আর কিছু না হয়, আমাদের ঘর যাতে এভাবে সুন্দর মানে সফল কি বলে সুন্দর সুস্থ থাকতে পারে, সফল না।
হুম,
আর হ্যাঁ আমরা যাতে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও গিফট করতে পারি এরকম চ্যালেঞ্জিং যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন যে হ্যাঁ এরকম অনেক চ্যালেঞ্জিং ভিডিও আমরা দেখতে চাই। চল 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 চল। আরে আমার ভাইরে তো টাইনা টুনা নিতে হয় বুঝছেন, আমার ভাই ভয় পেতেছে, চিন্তা করছেন
দোয়া দোয়া পুরা। আয় তুই দোয়া পড়।
লাইট লাইট অফ করেন, লাইট অফ করেন, লাইট জ্বালাইছি।
আল্লাহ। Light light light, okay okay, light off. চলো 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 চলো।
ডরায় আবার আগে আগে গেছে গা।
ওই দেখো আমার ভাই তো আগে ভয় পেতেছে। ব্লাডি মেরি কুবা, কি কুবা? Bloody Mary, bloody Mary. One two three. আমার ভাইয়ের সময় শুরু হয়ে গেছে এখন, বলো।
ব্লাডি মেরি ব্লাড মেরি
তারপর
কইলাম তো
কিছু দেখো
একবার কোন
দেখি চিল্লান আস পাইছিস?
কি কি ছিল না রস?
চিল্লান
চিল্লান দিল। হ্যাঁ আমার পোলার আবার তুই এটি ভরাইলি। হ্যাঁ চিল্লান দিল।
চিল্লান আস পাইছিস? কি রে কি রে?
কি?
এই চাপ চাপ তুই কি
এই তা ছাড়ো কি?
আপনি ছায়ার মতো একটা ছাড়া আছে
হ্যাঁ কি কয়?
আপনার না কুম না তার তুই বেশি বাস এটা এ সত্যি হয়ে যাবে।
তুই তুই দুইবার কইলি
ধরুন তারপর ধরুন
তারপর কবেন না।
কই যাচ্ছে তুই দুইবার দুইবার কইলি কি লেগা? আরেকবার কই দেখতি যায় নাকি?
আমি ছায়া দেখলাম আর কিছু ছায়া হয়েছে কি রে?
আরে পুরুষ পোলা না, এই ও পুরুষ পোলা না, ও তো পুরুষ পোলা, আর মেয়ে লোক।
না আরেক আরেকবার কইয়া দেখতো, তিনবার কইতো হয়।
দেখছো মা চিল্লা না শুনেছে
হ্যাঁ
হ্যাঁ অনেক জোরে একটা মহিলা কণ্ঠ।
মহিলা কণ্ঠ
করে চিৎকার দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যাবার
আচ্ছা এটা আমার সময়, আচ্ছা এটা আমার পালা, দেখি।
হ্যাঁ আপনার বাচ্চা আছে,
রে না না পাহেন।
বলো না, এটা আমি ডরাইছিলাম কি, এটা বাস্তব অনেক ঘটছে বলে এটা অনেক জায়গায়।
আচ্ছা এটা বাস্তবে অনেক ঘটছে, অনেক হয়েছে, তো অনেকে এই গেমটা খেলছে, অনেকের সাথে অনেক কিছু হয়েছে। তো আজকে এই জন্য আমরা চ্যালেঞ্জ নিলাম, দেখি আমাদের সাথে
তুমি দিয়া তিনবার কইও না, একবার কইও। তুমি এখানে তিনবার ছয়বার হয়ে গেল গা।
তিনবারই তো কনে চ্যালেঞ্জ।
না দেখি না, আমি চ্যালেঞ্জটা গ্রহণ করছি যেহেতু আমি বলবোই, আমি বলবোই, ঠিক আছে?
তুমি তুমি একবার কইয়া দহন আবার ওই যে ওই যে দেখা, ওই যে হচ্ছে চাওয়া দেওয়া যায়।
চলেন চলেন, ঠিক আছে চলেন তাহলে আমার এখন পালা।
আহেন আহেন,
আমার বলতে অনেক ভয় লাগতেছে।
এই যে এটা পাকের গাড়িটা নিবান।
ও আচ্ছা, আমার বলতে এখন ভয় লাগতেছে, তারপরেও বলতে হবে যেহেতু চ্যালেঞ্জ নিছি, চ্যালেঞ্জটাতে কে জয় হয় না হয় জানি না, কিন্তু বলতেই হবে।
একবার কইলাম।
ওকে, ওয়ান টু,
হ্যাঁ তো ঘোরা তো কি, হ্যাঁ কি দেখছে আমার।
কেউ না।
হ্যাঁ
হ্যাঁ তোমাদের কাছে লাগতেছে। আচ্ছা ক্যামেরা ঘুরাও। One two
হুম
three. Bloody Mary,
কইতাছেন আপনি?
Bloody Mary.
ও ও বাস চালু করছি।
হ্যাঁ তুই আর কইসা আর কইসা আর কইসা
কইস না, কইস না, কইস
হ্যাঁ বা তাতে লাইট
দাও দাও দাও।
না,
না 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 আর না না, লাইট অফ হয়েছে আপনা
যা
আর কইসা।
আপনি।
বাদে যা বাদে।
আরে অবস্থা খারাপ, দেখছ ওই যে করে কি হিলতাছে। আরে দেখা
লাইট লাইট চালু করছি আমি।
আল্লাহ,
এই লাইটটা জ্বালান তাড়াতাড়ি, ডর লাগতেছে।
আরেকবার বলতে দিলে না,
না না
লাইট অফ হয়েছে হঠাৎ,
না আমার হাত পা কাঁপতেছিল।
তুই তুই তো বিদেশি মানুষ, তুই তো খারাপ খারাপ কর।
ডর লাগতেছে। এই লাইটটা জ্বালান, ঘরের লাইটটা একটু জ্বালান, একটু জ্বালান, ঘরটা জ্বালান, ঘরের লাইটটা জ্বালান,
আল্লাহ, লাইট অফ করো, লাইট অফ করো, মোবাইলে লাইট অফ করো।
ঘরে তুমি সবসময় সবসময় কাম করছে।
ডর লাগতেছে আন্ধারে।
না সব না নিবে তো হইব না ভিডিও। আমাদের আমাকে চ্যালেঞ্জটা গ্রহণ করতে দিলই না। আমি চ্যালেঞ্জ আজকে জিততাম, আমি আজকে মানে জয়ী হইতাম।
হ্যাঁ
হ্যাঁ লাইট অফ হয়ে গেছে।
আমার কিন্তু সাহস আছে, আমার সাহস আছে, আপনাদের বলতে হবে আমার কিন্তু সাহস আছে, কিন্তু আমার আম্মু আর আমার ভাই কিন্তু এই চ্যালেঞ্জ। আচ্ছা কি দিবা তোমরা? আমি তো জিতলাম। মানে আতঙ্কে আছে এখন সবাই ঘরের মধ্যে, এখন বলতেছে মানে কি দেখতেছে, দৌড় দিতেছে, এগুলো এখন ঘরে কিছুই না, আল্লাহর রহমতে আমাদের ঘর ঠিক হয়ে গেছে। হইতে পারে এটা এখন মনের ভুল হইতে পারে না যে আমরা ভয় পাইতাছি যে এটা আসবে ওইটা আসবে, ঠিক আছে? তো আজকের মতো গেম না, আমি ছোট্ট একটা গেম খেললাম, এটাই শেষ আজকের মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। যদি এরকম চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চান অবশ্যই মেসেজে বলে যাবেন না, এই কমেন্টে বলে যাবেন, কমেন্টে বলে যাবেন, কমেন্টে বলে যাবেন, বলো বলো
তোমরা আমার নাতিনে বেড়াতে গেছে, আমি একলা ঘুমাবো ঘরে। হ্যাঁ কি গো,
কমেন্টে বলে যাবেন আমাদের যে চ্যালেঞ্জিং ভিডিও চান নাকি,
হ্যাঁ ভালো হইলে কমেন্টে কয়ে যাবেন আমরা কি কর।
মানে চ্যালেঞ্জিং ভিডিও চান নাকি, হ্যাঁ এরকম ভিডিও, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবেন।
হ্যাঁ চ্যানেল, হ্যাঁ এই ভিডিও চান নাকি আপনারা?
আর এই বলে দাও, লাইক দিবেন সবাই, লাইক দিবেন সবাই, লাইক।
এই ঘরের ভিডিও খালি চান আপনারা।
লাইক।
এই মিম তুমি বলে দাও পিছের থেকে লাইক লাইক।
সবাই লাইক করবেন।
আমার আমার শরীর কাঁপতাছে।
এই দেখা দাও, লাইক লাইক লাইক, একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? পারলে শেয়ার করে দিবেন ভিডিওটা।
হ্যাঁ,
আর আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে চাই আমরা, আপনারা যদি আমাদেরকে এই ভিডিওগুলো গ্রহণ করেন তাহলে। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।